হ্যালো বন্ধুরা, আজকে আমি বেলস পার্কে ঘুরতে যাচ্ছি। বেলস পার্ক সম্পর্কে আপনারা সকলেই জানেন, এটি একটি ঐতিহাসিক পার্ক এবং শহরে উদ্যান এবং বিনোদন এলাকা, যেটা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। এখানে রয়েছে খেলার মাঠ, হাঁটার পথ, হেলিপ্যাড ও অনেক গাছপালা আছে, সাথে একটি লেকও আছে। এই পার্কটি বরিশালের অন্যতম একটি সুন্দর পার্ক। বেলস পার্কটি তৈরি করা হয় আঠারোশো ছিয়ানব্বই সালে। এই পার্কটি কয়েক দশক ধরে শহরের প্রধান খেলার মাঠ হিসেবে ব্যবহৃত হয়ে আসতেছে। এখানে সমস্ত ধরনের বিনোদন এবং বিশাল বিশাল জনসভা হয়ে থাকে। বেলস পার্কটি উনিশশো ছিয়ানব্বই সালে বেলস পার্কের নাম পরিবর্তন করে বঙ্গবন্ধু উদ্যান করা হয়। প্রতি শুক্রবার এখানে হাজার হাজার লাখো লাখো মানুষ ঘুরতে আসে, আর তাদের নিরাপত্তার জন্য আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর লোক সব সময় সোচ্চার থাকে এবং সারা শহরেই টহল দিতে থাকে। এই পার্কটি মানুষ ভোরবেলায় এক্সারসাইজ করতে আসে এবং সন্ধ্যা হলেই সকলে বাড়ি থেকে বের হয়, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে আসে। এখান থেকে কুয়াকাটার মতো সূর্যাস্ত দেখা যায়। পাশে থাকে অনেক মুখরোচক খাবারের দোকান, সেখান থেকে অনেক খাবার খাওয়া যায়। বরিশালে যে কোনো বড় বড় অনুষ্ঠান এই পার্কেই হয়ে থাকে। অনেকে তাদের একাকিত্ব দূর করতে এখানে আসে। এখানে।